গাছ যদি নিজের মত মতো এতে কলার ধরে টান দিতে পারতেন না, অন্য ধরে টান দিবেন এদিকে না, হেতেরে বাসর ঘরে বইয়াই কোন দি ধরবেন, কোয়ালে ধরবেন। এটাও নবী শিখে দিছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। আল্লাহ ফিঙ্কির ভিতরে যত নিয়ামত আমার দিও। এরপরে শুরু যেটা, কোন দিক দিয়ে আপনি নবীজিরে তাড়াইবেন আছে? আপনি যদি ধর্ম নিরপেক্ষ হন, ধর্মরে যদি আলাদা করেন, রাজনীতি আর ধর্ম, তো মরার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলার দরকার নাই। আপনি বলবেন বিসমিল্লাহ আলা ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। এবার দেখি আল্লাহ মানে নিলে আঙ্গ অসুবিধা কি, ঠিক কি না? কানে গালে খিসবো আর মিথ্যা সাক্ষী দিবেন না। জাফরগঞ্জ শাহ স্কুলে আপনার কাকা মারা গেলে বাতিজা দোয়া পড়ায়, জানাজাতে বক্তৃতা দিলে, আর কাকা আমার কাকা কেমন ছিল, সব সোরারা ভালো আছিল, আমার কাকা আমার কাকা কেমন আছিল, সবাই কয় ভালো। আল্লাহ জানাজারের পাশে দাঁড়ায় কয় তাইলে দেবীদ্বার রেডি চলে দেওয়া যায়। এক সুরা রে এক সুরা ভালো কস, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ তাহলে শ্রেষ্ঠ সুপ্রিম কোর্টের বিচারক কেমনে হইলাম? তোরা তো সরে সরে মিলি গেছ। কথা বলেন ঠিক কি না? ইসলাম কি অর্ধেক মানবেন না হুরা? মক্কা মোকাররমারটা না মদিনা তৈয়বারটা? একসাথে দোনোটা। এরপর আপনাকে নবী কবর থেকে মদিনা মুনাওয়ারা টাওয়ার থেকে আসবেন। লাস্ট কোশ্চান, মান হাজার রাসূলুল্লাহি বুইসা ফিকুম, এ খয়রাবাদের ময়নাল শুনছত কি? লাস্ট কোশ্চান, নব্বইয়ের পেনাল্টি শুট, বিশ্বকাপ, গোল হয় না, শেষ সেকেন্ডে গোল, আল্লাহর আশা দিয়ে দেয় আমার বান্দারে লাস্ট চান্স দে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান দেখা, এ কি এই হাজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই তো আমার কলিজা, আমার নবী। সাতশো একটা যেহেতু পাঁচশো থ্রি কামাই যাবে, এটার ভিতরে আল্লাহ আল্লাহর প্রশ্ন জবাবটা হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আল্লাহ আল্লাহ বলেন ওয়াসে কাবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দার কবর চোখ যতদূর যায় আখিরাতের দৃষ্টিসীমা অতটুকু প্রশস্ত করো। আরে রায় হাতাল, তার কবরে জান্নাতের সুবাতাস প্রবাহ করে দাও। ও ওয়াফতাহ লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ থেকে একটা দরজা খুলি দাও, বান্দা এগুলা সাইয়া সাইয়া নিম নাউমাতাল উরুস, তাকে নবদুলার মতো ঘুম পাড়িয়ে দাও। তারপর হাসর মাঠে আমার ট্রাইব্যুনালে উঠবে, আমি তাকে জান্নাতে পৌঁছাবো। এমন ঘুমের মেডিসিন খাওয়াইবা তারে চল্লিশ হাজার বছর যাতে আমার বান্দা ঘুম যায়। আরো জোরে ও আজকে বুঝছেন নি? ওই শেষ কিটার আগে লই আনছি, কারণ কতক্ষণ আমার উইকেট পতন হয়। রেডি?
তো লোকটা নবীজি বলল, এ সাও সাও, এই লোক রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসিরান, লোকটা আমল করছে কম, পুরস্কার পাই গেছে বেশি। ইমান আনি জাফরগঞ্জ কোবা কবি করলো, এক ওয়াক্ত নামাজও পড়লো না, দাঁড়িয়েও রাখলো না, কিছুই করলো না, সে ডাইরেক্ট জান্নাতে চলে গেল। তাইলে ইমানের গুরুত্ব কম না বেশি? আরো জোরে। ইমান ছাড়া যদি আপনি নবীর ফলান, নবীর বোহন, নবীর আব্বাহন, খানা নাই। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ আসেনি। কেন সন্ত্রাস জাফরপুরের ফিন্টার লগে আড়ে, সবুজের লগে আড়ে, আকাশের লগে আড়ে। তো নূহ আলাইহিস সালাম এই বিশ্বের প্রলয়ের সময় জাহাজে উঠি হুতেরে বলাই রে কেন না রে, এরে ফিন্টার ইডা করিচ্ছা চলিয়া আব্বার লগে নৌকা তোর হোলা কসা আহুই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়। আব্বা জাফরপুর আমার বহুত কিছু আছে, আমার বড় ভাইরা আছে, ওসি সাহেব আছে, আমাকে বাঁচাইব। আল্লাহ ক নবীও আজ কিন্তু পাঁচই আগস্ট লা আসিম আলিয়া মামিন আমরিল্লাহ, আজ সব জয় বাংলা হয়ে যাবো। পুত্রে আয় আব্বার লগে আয়, আব্বার লগে আয়, ওঠ, বাচ্চিনি বাচ্চিনি। আবার খয়রাবাদের দক্ষিণ পাড়ার ইসুফের মা হেবুলি সোজা মানুষ হড়ালে আর জানে না, মোবাইল টিপ দো হার না। নূহ আলাইহিস সালাম এন্দি দোয়া মোনাজাত দিতে দিতে যার পজেডি তুফান আইব, দশ নম্বর মহাবিপদ সংকেত, সারা পৃথিবী শেষ, কেউ ব্যস্ত নয় অন। তা আল্লাহ কইছে কেমনে কেমনে কো আসমাইল ফুলকাবি আয়ুনি না, আল্লাহ বলে সাই থাকবো, আই বলে বাড়াইল মারতাম, নৌকা বানাইতাম গোমতী নদীতে। অন দশ নম্বর সিগন্যাল আইলে এ আমরা চলিয়ে ইয়ে খবর পাই আমরা নৌকা তুড়িয়ে আব্বা আরে কইও আয় তো বুঝি টুঝি না, টেলিভিশন চাই না, কিতা হইলা না। নূহ আলাইহিস সালাম সবারই লইল, উঠলো মাছ দরিয়া, পৃথিবী তো শেষ। সেখানে মনে হইল আহ আমার প্রিয় ভক্ত বুড়ি মারা তো লইলাম না। তিন মাস বাসলো মহাসাগরে, পৃথিবীর কিছুই নেই। ওনাকে আদমে সানি বলা হয়, লস অ্যাঞ্জেলসের মতো ধরছে। কি দোয়া করো যে আজান দেয় মুসলমান বাইরে, কি আজান! সারা পৃথিবীতে তারা শতাব্দী থেকে শতাব্দী মানুষের জ্বালাই মারছে। উনিশশো পাঁচচল্লিশ সালে হিরোশিমা নাগাসাকিতে আমার ভাই করে জ্বালাই মারছে। কথা ঠিক কিনা? আগুনের পিক আপ কম বেটা। আমি হইলে যে বেলে লোক বলতাম ভাই আরো লাগা, ভোল্টেজ আরো লাগা, এস ডোরাডাসের লগে সকেট লাগা, দশ কোটি ডিগ্রি সেলসিয়াসে মার। এটা কি মানুষের চাপ? এই ডলার বানায় সিটারি সারা পৃথিবীর মুদ্রাটা সুপার নোট দিয়ে নিয়ে যাচ্ছে তারা। কথা ঠিক কিনা? সুপার নোটের ওয়াজ করতে লাগবে আধা ঘন্টা, হেডি আর এক সময়। তো এখন উনি কানলো তার জন্য, আরে শেষ তো পৃথিবী নাই।
এবার নৌকা যদি পাহাড়ে গিয়ে থামে, আস্তে করে পৃথিবী আবার আবাদ হয়, নতুন করে নতুন ছন্দ। আস্তে করে নিজের দেশে খয়রাবাদ আসিয়া দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে যায়, সব কিছু ধ্বংস, লস অ্যাঞ্জেলসের মতো কোনো চিহ্ন নেই। বুড়িমার কুড়ে থুত্তরে ঘর দেখা যায়। আস্তে করে যাইয়া জড়সড় হইয়া গো বুড়িমা আপনি বেঁচে আছেন? গো বাবা তুফান কোন দিন আইব? গো মা গো মা, এ পৃথিবী সব লয় হয়ে গেছে গো মা, আপনি বুঝি ডুবলেন না, শেষ হলেন না। গো বাবা আমি মনে করছি তোমরা আমাকে নেওয়ার জন্য আসছো। ফোন লাগাইলো ট্রিপল নাইনে নূহ আলাইহিস সালাম বারে এলা এই ঘটনা এটা কেমনে খেলাইছ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহ রে, তুমি আমার বান্দিকে ভুলতে পারো, দরিয়ার সিগন্যাল মিস করতে পারে, রাডার স্টেশনের সিগন্যাল মিস করতে পারে, নো আমি আল্লাহ আমার বান্দিকে ভুলে যেতে পারি না। ওই আল্লাহ রহমতের ফেরেশতা নিয়োগ করে আমার বান্দির ঘরটা সেভ করেছি। পৃথিবী নয় আসমান পর্যন্ত ধ্বংস হয়ে গেলেও আমার এই মুমিন বান্দা বান্দির দায়িত্ব আমি আল্লাহর হাতে। নবীর ফোলা হয়ে বাঁচতে পারে না। লূত আলাইহিস সালামকে আল্লাহ ওয়ারলেসে কই দিছে, এটি সমকামিতা মোস্তফা সারোয়ার জামান, ওই তার মতো উপদেষ্টা একটা হইছে দে, সমকামিতারে এ করে প্রমোট করে, আল্লাহ দ্রুত তার পতন করুক, আমিন বলেন। আল্লাহ ডাইরেক্ট ডিগলার দিয়ে দিছে, আজকে রাত্রে ঘটনা ঘটামো। জিবরিল আমিন এসকেভেটার লয়ে আসতেছে, পুরা রাষ্ট্রের নিচে দিয়ে ইটালি ইডেন সাগরে ঢুকে দিছি পুরা দেশ লস এঞ্জেলসের মতো। তাই কিনতাম লুত আলাইহিস সালাম কিনবে মানে শুধু ভোর হওয়ার আগে আগে দৌড়াইবে, শুধু যতটুকু পথ দাও শুধু দৌড়াইবা, তোমার আহাল মুমিনদেরকে লইয়া, তোমার ফাটির লোকদেরকে লইয়া দৌড়াইতে আস। দৌড়াইবার আগে ওয়াইফের দিকে চা, ও ডার্লিং ওড়ো না, হেতে কিন্তু কাফের, হেতে সাগরিকের লগে হাত আছে, ওই কেন্দ্র দখল করছে তে সিল মারছে তে মহিলা এজেন্ট ইতিও কেন্দ্র দখলকারী, বুঝলেন? আফার হাতে পাসপোর্ট দিছে দে, পাসপোর্ট গিয়ে নীতি গনি লইছে। বারবার কয় ম্যাডাম আসো না, আল্লাহ কয় এটা করো দে, আল্লাহ হরান হরে তুই তিরিক কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটি তো তারপরে এ বিয়ে করলাম, আল্লাহ বিয়ে করে প্রেম করছি, আমার প্রিয় আহাল, আল্লাহ কয় রো নবতী এটা কাটিয়ে নেব, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কম্প্রোমাইজ নেই। পৃথিবীর যে প্রান্তে যারা কলমা পড়বে তারা তোমার আহাল, তোমার আপন ভাইও একামতের দিনে বিরোধিতা করলে সে আমার ভাই নয়। আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হযরত বেলাল, আমার ভাই আবু বকর, তাদের সাথে আমাদের আত্মীয়তা। মহাগ্রন্থ আল কোরআনের যারা বিরোধিতা করবে তাদের সাথে আমাদের আন্তরিকতা নেই। মানবভাবে যেভাবে ভালোবাসা থাকা দরকার সেটা আমরা করব। আল্লাহ নবুয়তি কাটবো, রাস্তা মাফ হোক, এই মহিলা তোমার ওয়াইফ নয়, আল্লাহ কি করবে? আবার কথা দাঁড়াও, ভোর হওয়ার আগে আগে শুধু দৌড়াও। জিবরিল আমিন এসকেভেটর লাগাই দিছে, ডাইরেক্ট হাইড্রোলিক লাগাই দিছে ডাইরেক্ট। ফাসামিয়াতুল মালাইকা, আসমানের ফেরেশতারা ক নাবাল সাউতুল নাবাল, কুত্তার ডাকনে মুরগার ডাকনে, সহিহাতু দিক কি রে এ নয়া নবুর্গ মুরগা আইসি কত, রুশিয়ার মান মুরগা ডাক দেয় কত। ফেরেশতা ওকে ওয়ারলেস কইছে রো শক্ত করে ধর আসমান, পুরা ইটালি উড়া হালাইছে, ইডেন সাগর উড়া হালাইছে, এটা উল্টাইব। জিবরিল আমিন নিচে দিক কান্না পড়ে দিছে, কথা কইছা এন কুত্তা আসমানে কেউ কুত্তা হালে না, জাফরগঞ্জ উড়া হালাইছে উপরে, সে আল্লাহ আসেনি। বাঁচার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পথ হচ্ছে আল্লাহর সাথে কম্প্রোমাইজ করা, আল্লাহর সাথে সমঝোতা করা, সেটা না লা ইলাহা। কষ্ট হয়, কষ্ট হয়, ওয়াজটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে আর কি, একটু জোড়াতালি দিয়ে।